নমস্কার বন্ধুরা, আজকে আমাদের দুপুরবেলা রান্না হবে লাল শাক, বা কেউ আপনারা দেও শাক বলেন, আমরা লাল শাকও বলি, দেও শাক। এগুলো কালকে বাজার থেকে এনেছে, এইগুলো আজকে রান্না হবে। আর তার আগে কুটে নিয়েছি ঝিঙে আর ক্যাঁঠাল দানার বীজ আমি রেখে দিয়েছি, এই ক্যাঁঠাল দানার বীজ আর কুমড়ো কোটা হয়ে গেছে। আর তার সঙ্গে ডুমো ডুমো করে পোস্তর মতো আলু কাটা হয়ে গেছে। এবার কেটে নেবো এই শাকটা। শাকটা ছাড়াতে দেরি হয়, এই পাতাগুলো বাছতেও সময় লাগে। কোটা হয়ে গেছে, এগুলো কুটে সব আনাজগুলো ধোয়াও হয়ে গেছে আর মশলা বাটা হয়ে গেছে। এই মশলাতে দিয়েছি সর্ষে, আদা আর জিরে, আর এতে দেবো একটা বড় শুকনো লঙ্কা, তেজপাতা আর বড়ি। ওগুলো সব একটা একটা করে ভেজে নেবো। প্রথমে গ্যাসটা চালু করব। কড়া গরম হয়ে গেছে, এবার সেটা সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা তো এর আগের ভিডিওই বলেছি আমরা সাদা তেলে রান্না করি। দিয়ে এগুলো সব ভেজে নেবো। তেলটা গরম হোক। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো এই কুমড়োগুলো, সবই একটা একটা করে ভেজে নেবো। আর কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এক এক করে। আপনারাও কে এরকম লাল শাক বাড়িতে করেন বলবেন, আমাদের কমেন্টে জানাবেন। আর আপনারাও কি করে রান্না করেন সেটাও বলবেন। আমি তো মতো করে রান্না করছি বা করি। এবার দিয়ে দেবো ঝিঙেগুলো, একটু হলুদটা দিয়ে, নুন দিয়ে দিলে জল বেরোবে ঝিঙেতে।
এই রান্নাটা আমরা নিরামিষ করছি, আপনারাও নিরামিষ করবেন। আবার আজকে আবার শ্রাবণ মাসের শ্রাবণ মাস পড়ে গেছে পয়লা। আর আপনারাও কারা কারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন জানাবেন। আমিও তাহলে রান্না করতে করতে এটা ভাজা হোক, আমিও সবুজ চুড়িটা পরবো। ততক্ষণ ভাজা হোক। এটা ভাজা হচ্ছে, আমিও রান্না করতে করতে এই চুড়িগুলো ঘর থেকে নিয়ে চলে এলাম। আর আপনারাও কারা কারা সবুজ চুড়ি পরেন জানাবেন, বা পরেছেন কারা। আমাদের কালকে কিনে আনা হয়েছে, আর যবে থেকে জানছি তবে থেকেই সবুজ চুড়ি পরছি, কোনোদিন পরিনি, কিন্তু যবে থেকে জানছি সবাই সবুজ চুড়ি শ্রাবণ মাসে পরে, সেই থেকেই পরছি। এতদিন কোনোদিন পরিনি। আর বছর পরা হয়েছিল, আবার এবছর মানাও পড়েছে, পরে স্কুল চলে গেছে। এটা দেখুন রান্নাটা। এবারে চুড়িগুলো বড় বড়, আর বছরে পরেছিলাম ছোট ছোট, এক হাতে হয়েছিল এক হাতে হয়নি, এক হাতেই পরেছিলাম, কিন্তু এবারে চুড়িগুলো একটু বড়। এবার রান্নাটা আমার হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। আপনাদের সঙ্গে চুড়ি করতে করতে আমার ঝিঙে লাল হয়ে গেছে। তুলে নিচ্ছি। এবার এই তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতা, একটু নাড়িয়ে এবার দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো লাল লাল করে ভেজে নেবো। আমার মেয়ে এই ইয়ে পরে লাল লাল হয়ে গেছে হাফ। এবার এই কেঁথাল দানার বীজগুলো দিয়ে দিচ্ছি।
একটু হালকা ভেজে নেবো, নাড়া হচ্ছে হালকা। এরপর দিয়ে দেবো এই ডাঁটাগুলো, লাল ডাঁটা। একটু ভালো করে ভেজে নেবো, নাহলে ভ্যাপসানি গন্ধ বেরোবে। একটু নাড়ার পর দিয়ে দেবো হলুদ আর সামান্য নুন। এবার হালকা অল্প দিচ্ছি। এবার হলুদটা সামান্য নুন দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক। তারপরে এবার ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে কষিয়ে নেব। এই মশলাটাই দেওয়া আছে সর্ষে, আদা আর জিরে আর হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা। আর এইটা আমাদের ভাঙানো লঙ্কা বলে বর্ষাকাল পড়েছে বলে এরকম ডেলা ডেলা হয়ে গেছে। আমাদের ভাঙানো লঙ্কায় খাওয়া হয়। এবার এই মশলার জলটা আলাদা রাখা ছিল, এবার দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। একটু বেশি করেই জল দেবো, ওই গোড়াগুলো যাতে একটু সেদ্ধ হয়, মোটা মোটা। আর এই ভাজাগুলো একটু সেদ্ধ হোক, তারপর দিয়ে দেবো। ততক্ষণ একটু ঢাকা দিয়ে দেবো। আর দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। হাফ সেদ্ধ হয়ে গেছে, এবার এইগুলো দিয়ে দেবো। এগুলো ভাজা আছে, এগুলো দিয়ে দেবো সব।
তার সঙ্গে দিয়ে দেবো আমরা তিন চামচ চিনি দিয়েছি, এটা একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আর খানিকক্ষণ সেদ্ধ হোক। হয়ে গেছে। এবার এরকম রসা রসা রাখবো, এবার নাবিয়ে ফেলবো। হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম, এবার ঢেলে ফেলছি। নাবানো হয়ে গেছে, দেখুন এরকম রান্না হয়েছে। আপনারাও বাড়িতে রান্না করবেন লাল ডেঁয়ো খাওয়ার চচ্চড়ি বা ঝাল যা হোক বলবেন। আর পরের ভিডিওর জন্য পরের ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।